পলার এনার্জি কোথায় পাই জানি না আমরা অত রাজনীতিবিদ নই মমতা ব্যানার্জি আপনার মতো আমরা গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষকে নিয়ে কাজ করছি এবং তাদের অধিকার যাতে পুনঃপ্রতিষ্ঠা হয় সেই লড়াইটা আমরা লড়তে চাইছি আমরা জানি আমাদের পাশেই ছাব্বিশ হাজার যাদের শিক্ষার চাকরি চলে গেছে তারা ধর্নায় আছে আমরা জানি বাংলার মানুষ জানে এই বাংলার মমতা ব্যানার্জি আপনাকে তো দেখেছি আমরা দু সালে সেদিন রিজবানুর রহমান এই রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশ মন্ত্রী রিজবানুর রহমানের অপরাধ ছিল সেদিনকে অশোক টুডির মেয়েকে ভালোবাসার কারণে তার দমদমের পাতি ধারে তার লাশটা পাওয়া গিয়েছিল আর এই ধর্মতলায় সেদিনকে মমতা ব্যানার্জিকে আমরা দেখেছিলাম একদিকে রুখবানুর রহমান একদিকে রিজমানুর মা তাকে নিয়ে এই বাংলায় ইনসাফ চেয়েছিল আর এই বাংলায় সেদিনকে মমতা ব্যানার্জি বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চেয়েছিল সেদিনকে এই বাংলার মানুষ নতুন করে বাঁচানোর স্বপ্ন দেখেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যা চাইছে আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনি এই বাংলার আমার আনিসকে খুন করা হয়েছে আমার তামান্নাকে খুন করা হয়েছে করে তিলক খুন করা হয়েছে এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে কি উত্তর দেবে সেটা আপনি একজন নাকি আপনি অগ্নিকন্যা সেই উত্তরটা আপনার কাছে বাংলার মানুষ চাইছে আমরা পদত্যাগ চাইবো না আপনাকে পরাজয় বিসর্জনটা দেখেই এই বাংলার মানুষ ছাড়বে আমরা বলতে চাইছি আমার ভারতবর্ষের সংবিধান আমাকে অধিকার দিয়েছে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তার অধিকার দিয়েছে আমার ভারতবর্ষের সংবিধান আমার ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা আমার ভারতবর্ষের ঐতিহ্য ভারতবর্ষের কৃষ্টি আমাকে আমার সংবিধান শিখিয়েছে কিন্তু আজকে এটা তো ঠিক কথা মমতা ব্যানার্জি আপনি কুড়ি তারিখে পুলিশ দিয়ে পারলেন না সংবিধান আছে বলেই আজকে কোর্ট কোর্টের নির্দেশে আমরা এখানে মঞ্চে বসেছি আমরা অনুব্রত মন্ডল নই আমরা পুলিশকে গালি দেওয়ার জন্য আসিনি তার বউ মেয়েকে বিছানায় ডাকার জন্য আসিনি। সেদিন গরিব খেটে খাওয়া পিছিয়ে পড়া আদিবাসী দলিতের কথা বলতে এসেছিল আপনি তাকে পেটে লাথি মারতে মারতে আপনি জেলে নিয়ে গেছেন এই বাংলার সংখ্যালঘু মানুষ আপনার কাছে হিসাব চাইছে ভালো কথা আমরা তো চাই এই বাংলার সমস্ত ধর্মের মানুষ জাতির বর্ণের মানুষ তারা ভালো থাকুক যেদিন আমার দলের পৃষ্ঠপোষক আমাকে প্রথম ডেকেছিলেন সেদিন কি আমাকে বলেছিলেন বিশ্বজিৎ তোমাকে এই কাজটা করতে হবে আর তোমাকে মেকি ধর্ম করবে না তোমাকে মসজিদের পাশে যারা ভিক্ষুক যারা ভিক্ষি করে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে তাকে মাথার উপর ছাদ দিতে হবে মন্দিরের পাশে যে ভিক্ষুকগুলো আছে সেই পরিবারগুলোকে তোমাকে দেখতে হবে সেই পরিবারগুলোর পাশে থাকতে হবে আর মমতা ব্যানার্জি এই ধর্মতলায় হিজাব করে ইনশাল্লাহ সুবান আল্লাহ বলে এই বাংলা সংখ্যালঘু যারা ধর্মগুরু আছে তাদেরও মাথা হেট হয়ে যায় আমরা বলতে চাইছি আপনি ইনশাল্লাহ সুবান করুন তাতে কোনো আপত্তি নেই A part A. পশ্চিম বাংলায় পঁচাত্তর হাজার একর জমি ওয়াকব আপনার দলের নেতা মন্ত্রী আপনার তাবেদারি ফুটো অবস্থান দখল ডেকে দিয়েছে এই মঞ্চ থেকে মমতা ব্যানার্জি আপনি শুভান আল্লাহ ইনশাল্লাহ করুন পঁচাত্তর হাজার একর জমির হিসাব বুঝে নিতে চাইছে এই বাংলার সংখ্যালঘু মানুষ এর উত্তর আপনাকে বুঝিয়ে দিতে হবে নাহলে ছাব্বিশে আপনাকে গদি ছাড়তে হবে এই কথাটা এই ধর্নামঞ্চে বলার জন্য আমরা উপস্থিত হয়েছি জানি যারা আজকে আপনার পুলিশ আপনার আইবি সবার মুখগুলো খুঁরি ঘুরে চিনে যাচ্ছে আপনি লোকাল থানায় আবার ইনফরমেশন দেবে আবার রাতিবেলায় আপনার পুলিশ থানায় গিয়ে কোরা নারবে এই বাংলায় আবার হিন্দু মুসলমান করার জন্য আবার লড়াই হবে শুনে রাখুন মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আগুনে হাত দিয়েছেন একজন যদি আন্দোলনকারীর বাড়িতে গিয়ে পুলিশ যদি কোরা নারে এই কলকাতা রাজ্য পড় দেখবে নৌmathsfিত সেদিনকে আমাদেরকে জল দেয়া হয়নি জেলের ভেতর ওষুধ দেয়া হয়নি আমাদেরকে ফিরের জ্বালায় আমার বয়স্ক চাচারা সেদিনকে আত্মনাপ করছে আমাদেরকে খেতে দিতে হবে মমতা ব্যানার্জি সেদিনকে আলটিমেট জেলে নিয়ে গিয়ে আমাদেরকে মেরে ফেলার প্ল্যানিং করেছিল জামান স্যার কি এসেছেন আচ্ছা উনি কাজে আছেন জামানের সেদিন বুকে যন্ত্রণা হচ্ছিল তিনি প্রেশারের ওষুধ খান নার্ভের ওষুধ খান কামরুজ্জামান আমি যখন আমার শ্বাসকষ্ট হচ্ছে জেলের ভেতরে আমি তখন বাইরে বসে আছি কামরুজ্জামান এসছেন তিনি তার অভিজ্ঞতার কথা বলছে বিশ্বজিৎ এই রাজ্যের মুখ্যমন্ত্রী এতটা নিষ্ঠুর হতে পারে আমার জানা ছিল না আমি চেঁচামেচি শুরু করলাম নিচে থেকে যিনি ওই ফার্মাসিস্ট এসে ওষুধ দেওয়ার চেষ্টা করলেন আমরা বলতে চাইছি আপনি যত মারবেন এই আন্দোলন তত সুদীর্ঘ হবে আপনি যত আটকাবেন এই আন্দোলন তত সুদীর্ঘ হবে এখানে আপনি যদি মনে করে থাকে এই ধর্না মঞ্চ শুধু মুসলমানদের তাদের অধিকার লক্ষার লড়াইয়ে এ লড়াই ও আপনি কেড়ে নিয়েছে এ লড়াই এসসি এসসি সার্টিফিকেট আপনি জালিয়াতি করেছে এই বাংলার 100 দিনের কাজ চুরি করেছে বাংলার মানুষ ভালো নেই আমি বেশি বলবো না বলতে চাই না শুধু এই ধর্না মঞ্চতে যারা আছেন আমরা বলবো শুধু এটুকুই এ লড়াই আমাদের বাছার লড়াই এ লড়াই জিততে হবে শুধু এই আন্দোলনে যারা আছেন আপনাদের জানেন মমতা ব্যানার্জি একটা ঘোষণা দিয়েছে গুতে গুতে দশ লাখ টাকা দেওয়া হবে একটা কথা মনে রাখবেন এটা হচ্ছে মূল ঝোলানো বলে এই মূল্য ঝুলিয়ে রেখে দিয়েছে আমরা ইমানদারের সঙ্গে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের আন্দোলন করছি আপনাদের কাছে এই বাংলার বাংলার দেয়ালে পিঠ থেকে গেছে এই বাংলা আবার এই নেতাজিকে চাইছে এই বাংলা আবার আসফাকুল্লাহকে চাইছে এই বাংলা আবার খুদিরামকে চাইছে এই বাংলা আবার বিদ্যাসাগরকে চাইছে এই বলতে চাইছি এ লড়াই আমাদের বাঁচার লড়াই এ লড়াই আমাদের জিততে হবে